হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম রাতের মেনু নিয়ে। আজ রাতে স্পেশাল স্পেশাল খাবার হয়েছে আমাদের কাছে স্পেশাল, তোমাদের কাছে স্পেশাল কিনা জানি না। চলো দেখিয়ে দিই আজ স্পেশাল খাবার কি। একটাই স্পেশাল, ঠিক আছে? এই দেখো পরোটা, গরম গরম, প্রচুর গরম, এই সবই হয়েছে, প্রচুর গরম, হাত দিতে পারছি না। দেখো পরোটা হয়েছে, এখানে দুপুরের অল্প কটা ভাত আছে, আর এইটাই হচ্ছে স্পেশাল। এটা অনেক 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 দিন পর হয়েছে, ঠিক আছে? চলো দেখি, এই দেখো ঘুগনি হয়েছে, ঘুগনি অনেক দিন পর হয়েছে, অনেক দিন খাওয়া হয়নি, অল্প কটা কড়াই ছিল তাই ভিজিয়ে দিয়েছিলাম সকালে। এই দেখো আজকের এই মেনু, বেশি ঝোলও করিনি, মাখো মাখো করেছি আজকের এই মেনু, ঠিক আছে? চলো তোমাদের দাদাভাই থালাটা সাজিয়ে দিই। একটু আগে আইসক্রিম খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই আইসক্রিম কিনছি, হ্যাঁ শীতকালে তো আইসক্রিম খাচ্ছি। দেখো আজকের এই মেনু দেখেছ কেমন থালাটা সাজানো হয়েছে, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? এখন দেখো লাড্ডু। আজকের এই মেনু, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। চলো সবাইকে টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই। সবাইকে গুড নাইট, টাটা।